আলহামদুলিল্লাহ আপুর কিন্তু পাও লাগানো হয়ে গেছে। আপু একটু হাঁটে দেখাই দেন। আপু কিন্তু এক পায়ে আসছিল, বাট আপু কিন্তু যাবে দুই পায়ে। দর্শক আসেন, এই যে আপু যাচ্ছে।
আমার তো পা ছিল না, আপনার দ্বারাতে আমার পাটা হয়েছে ভাইয়া।
আসলে আমি বলি, আমি যখন সোনিয়া আপুর ভিডিওটা করি, প্রথমত আমি সোশ্যাল মিডিয়ায় আপুর ভিডিওটা দেখি, দেখার পর আমি চেষ্টা করি আমার জায়গা থেকে কিভাবে সহযোগিতা করা যায়। পরে আমার জায়গা থেকে আমি দশ হাজার টাকার মতো ওনাকে সহযোগিতা করে যাই। পরে আমার ওই ভিডিওটা দেখে আমার এক শুভাকাঙ্ক্ষী ভাই শাহজাহান আলী খান, উনি ভাই সৌদি আরব প্রবাসী, উনি আমার খুব কাছের একজন বড় ভাই। উনি আমাকে বললো যে ভাই আপনি মাধ্যম হয় আমি সোনিয়া আপুর পাটা লাগানোর ব্যবস্থা করতে চাই। তো ওই জায়গা থেকেই আমি দায়িত্ব নেই সোনিয়া সোনিয়া আপুর পাটা কিভাবে লাগানো যায়। আমি এই রাজশাহীতে দুইবার আসি এবং এই হাসপাতালে আমরা যোগাযোগ করি। সর্বমোট ওনারা বলে যে এক লক্ষ একাশি হাজার টাকার মতো খরচ হবে। তবে আজকে আমরা প্রথমে আমরা এক লক্ষ টাকা দিয়ে যাই, আজকে আসার পর আরো ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে যাই, সাড়ে চার হাজার টাকা ডিসকাউন্ট করে সাড়ে চার হাজার টাকা ওনার হাতে বুঝাই দিলাম। যেহেতু এটা শাহজাহান ভাইয়ের আমানত, উনি এক লক্ষ একাশি হাজার টাকা আমার মাধ্যমে এখানে।